যে কোনো মাছেরই পাতুরি খেতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর তা যদি ইলিশ মাছ হয় তাহলে তো জমে যাবে। তবে একটা একটা কলা পাতায় মুড়ে পাতুরি করতে কিন্তু খুব কষ্ট। আজকে করব একসাথে সময় বাঁচানোর জন্য কি করে করে। কলা পাতাটাকে প্রথমে হালকা সেঁকে নিলাম। এবার সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, মাছ ধুয়ে রেখেছি। এবার দিলাম তার উপরে নুন। একটা বাটিতে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো একসাথে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। আর দিলাম কালো জিরে। ইলিশ মাছে কালো জিরে দিলে তো ভীষণ ভালো। এবার দেব দই। একটা বাটিতে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে বেটে রেখেছি। খানিকটা দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে বলে রাখি, টমেটোটা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। টমেটো দিলে যে আহামরি বিশাল টেস্ট হয় তা নয়, এখানে দেখতে সুন্দর লাগবে। আর আমি একদিন ট্রাই করব কেমন লাগে, তার জন্যই দেওয়া। আপনাদের পছন্দ হলে দেবেন, নইলে দেবেন না। সর্ষে বাটাটার মধ্যে আছে সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে। কালো সর্ষের ভাগটাই একটু বেশি, যেহেতু ঝাঁঝ হয় তার জন্য। এবার ঝাঁঝের জন্য দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলই রাঁধবে গো, অন্য কিছুতে নয়। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব, কারণ আমার তো আর কোনো কাজই নেই মাখা ছাড়া। ভালো করে মেখে দিলেই তো রান্নার অর্ধেক হয়ে গেল, কারণ আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কোনো কষ্টই তো করতে হবে না। তাই মশলাটাকে আমি চাইছি মাছটার পুরো গায়ে যাতে খুব ভালো করে মাখা হয়ে যায়। পাতুরি কলা পাতার সাথে সাথে কিন্তু লাউ পাতাটা খেতে বেশি ভালো লাগে, কারণ লাউ পাতাটা পুড়ে পুড়ে গেলে সেটাও খেয়ে নেওয়া যায়, কলা পাতাটা খাওয়া যায় না। আবার কলা পাতাকে একটা একটা বাঁধতেও খুব কষ্ট, তাই একসাথে বেঁধে দিয়ে ফেলাই ভালো হবে। আমাকে দেখে মনে হলো আরও একটু কালো জিরে দিলে ভালো হয়, তাই কালো জিরে আর বাকি সর্ষে বাটাটার পুরোটাই আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার এটাকে আরও একটু মেখে নেব। মাঝখানে আমাকে টেস্ট করে নিতে হবে নুনের পরিমাণটা ঠিক হলো কিনা। আমি নুনের পরিমাণ দেখে নিলাম, দেখে মনে হলো অল্প লাগবে, তাই নুন আর সর্ষের তেল আবার দিলাম। আবার দেওয়ার পর এটাকে আমি এবার মেখে নেব। এই মাখার পরে আমি কিন্তু সঙ্গে সঙ্গে রান্না করতে বসাইনি, একটু সময় নিয়েছি বসানোর জন্য। মেখে বেশ খানিকক্ষণ আমি রেখে দিয়েছি। খানিকক্ষণ পর ফিরে আসার পরে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পরে গ্যাসের মধ্যে ওই সেঁকে রাখা কলা পাতা, তার উপরে অল্প তেল। এবার মাছগুলোকে একে একে সমস্ত মাছকে এখানে আমি নামিয়ে দেব। ইলিশ মাছ কিন্তু খুব নরম, সাবধানে নামাতে হবে।
এবার সব মাছগুলোকে আমি নামিয়ে দিয়েছি, আর তো কোনো কাজই নেই। এবার শুধু উপর থেকে আরও একটা কলা পাতা ঢাকা দিয়ে দেওয়া। সকালবেলা সন্তুকে বললাম, যাও না আমার জন্য একটা কলা পাতা কেটে দাও। বিশাল বড় একটা কলা পাতা কেটে দিল। ভেবেছিলাম ছবিটা দেখাবো, কিন্তু দিতে ভুলে গেছি। গাছ থেকে এই কলা পাতাটা নিয়ে এলো, দেখে মনে হচ্ছিল আজকে কলা পাতাতেই আমি ভাত খাই, কিন্তু আর অত ঝামেলা করতে ইচ্ছে করলো না। দেখেই বুঝতে পারছেন মাছটা অনেকটা রান্না হয়ে গেছে। কলা পাতার অবস্থা দেখে কলা পাতা তার রং হারিয়ে ফেলেছে। এবার মাছগুলোকে আমি জাস্ট উল্টে নেব। একটা পাশ একটু পোড়া পোড়া হয়ে গেছে। যেহেতু পাতুরি করছি তাই একটু সর্ষের তেলটা দিলাম। আজকে আমার সর্ষের তেলটা দেওয়া একটু বেশি হয়ে গেছে, সাধারণত আমি এতটা তেল দিয়ে রান্না করি না। এখানে আপনাদের পরিমাণ মতো তেলটা আপনারা দিয়ে নেবেন। মাছটা কিন্তু প্রায় রান্নাটা শেষের দিকে হয়ে গেছে, শুধু গরম ভাত বাড়ুন আর এই পাতুরি দিয়ে ভাত খেতে বসে যান, ভালোই লাগবে।